আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ঢাকা এবং সিলেটের মধ্যে এত মিল, এত মিল, মানে এই মিলের আমি আসলে মানে কোনো কারণ খুঁজে পাচ্ছি না, কিন্তু দুইটা দলের মধ্যে যথেষ্ট পরিমাণ মিল মিল রয়েছে। আর এবারের বিপিএল এর চমক দেখাচ্ছে খুলনা টাইগার্স এবং Chattogram Challengers. Bangladesh Premier League B P L এর এই আসরটা শুরু হওয়ার আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে বিপিএল এর ইতিহাসে দুইটা দলের খুব রেকর্ড রয়েছে এবং রেকর্ডটা কে কাকে ছাড়িয়ে যাবে এদের মধ্যে একটা কম্পিটিশন, এর মধ্যে দুর্দান্ত মানে ঢাকা এবং সিলেটের মধ্যে নাম পরিবর্তনের একটা কম্পিটিশন, যে দশ বারের বিপিএল এ ছয়বার করে নাম পরিবর্তন করেছে ঢাকা এবং সিলেট। সিলেট এখন আছে চট্টগ্রাম সিলেট স্ট্রাইকার্স এবং ঢাকা আছে দুর্দান্ত ঢাকা। এই দুইটা দল নাম পরিবর্তনে যেমনই দুইজনের মধ্যে কম্পিটিশন, ঠিক এবারে বিপিএল এ তারা মানে হারার কম্পিটিশনও কে কাকে ছাড়িয়ে যাবে একটা কম্পিটিশন চলছে দুই দলের মধ্যে। বিশেষ করে সিলেট তো হ্যাটট্রিক হারের পরে আজকে চতুর্থ হার, আর ঠিক যেহেতু সিলেট যেহেতু আজকে চারটা মানে ম্যাচ হেরে গিয়েছে, দুর্দান্ত ঢাকা আজকে চতুর্থ ম্যাচ এসে হ্যাটট্রিক হারের মুখ দেখলো। মানে দুইটা দলের মধ্যে দুর্দান্ত কম্পিটিশন, কে কাকে ছাড়িয়ে যাবে একটা কম্পিটিশন দুই দলের মধ্যে চলছে। আর এবার বিপিএল এর শুরুতে আমি যে কথাটা বলছিলাম, আসলে যেই দলগুলাকে ক্রীড়া বিশ্লেষকরা বা আমাদের দেশের ক্রীড়া মানে যারা খুব স্পোর্টস নিয়ে ঘাটাঘাটি করেন তারা আসলে যেই দুইটা দলকে গুনায় ধরেন না, বিশেষ করে খুলনা টাইগার্স বা চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, এই দুইটা দল দুর্দান্ত খেলছে। বিশেষ করে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স তো চার পাঁচ ম্যাচের মধ্যে চার ম্যাচ জিতে আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে চলে গিয়েছিল। আবার অপরদিকে খুলনা খুলনা টাইগার একে একে চার চারটা ম্যাচ জিতে মানে আজকে আবার মানে বিকালবেলা চট্টগ্রাম চ্যালেঞ্জার্স পয়েন্ট টেবিলে শীর্ষে গিয়েছিল, কিছুক্ষণ আগে আবার খুলনা টাইগার্স টানা চার ম্যাচ জিতে আট পয়েন্ট নিয়ে সবার শীর্ষে চলে গিয়েছে। মানে এই দুইটা দল, যেই দুইটা দলকে আসলে মানুষ গোনায় ধরেন, এই দুইটা দলে অনেক ভালো খেলছে, খুব চমৎকার খেলছে দুইটা দল। এবং বিশেষ করে আজকে খুলনা বিশাল বড় জয় পেয়েছে। খুলনার খেলাটা যেটা বলছিলাম যে খুলনা আসলে এভিন লুইস, এনামুল হক জুনিয়র, তারপর হচ্ছে এনামুল হক বিজয়, তারপর হচ্ছে আফিফ হোসেন, মানে বিনা উইকেটে তারা বিশাল এবারে বিপিএল সবচেয়ে বড় জয় তাদের, মানে দশ উইকেট হাতে রেখে তারা এই দুর্দান্ত ঢাকাকে হারিয়ে ঢাকার হ্যাটট্রিক হারের সাথে এবং তাদের অপরদিকে খুলনার চার চারটা জয় নিশ্চিত হয়েছে। তারপর বিপিএল আসলে সত্যিকারে যেটা হচ্ছে বিপিএল আসলে জমে উঠছে, বিশেষ করে খুলনা খুলনা এবং চট্টগ্রাম চ্যালেঞ্জার্স তারা বরাবরই টানা ভালো খেলে যাচ্ছে। তো আমার কাছে মনে হয় বিপিএল অনেক ভালো হবে, জমজমাট হবে। কিন্তু আমরা কুমিল্লাবাসী চাই কুমিল্লা ভিক্টোরিয়ান্স চ্যাম্পিয়ন হোক, এই প্রত্যাশা আমরা রাখছি। আমরা অন্যদের বিষয় নিয়ে আমরা এতটা ভাবতে রাজি না, আমরা আমাদের নিজের খেলাটা বিশ্বাসী। আগামী দিন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের খেলা রয়েছে এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স আপনারা সবাই জানেন পাকিস্তানের আমির জামান কুমিল্লা ভিক্টোরিয়ান্সে যোগ দিয়েছে। আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ কালকে আমরা রংপুর রাইডার্সকে হারিয়ে ইনশাল্লাহ আমাদের হ্যাটট্রিক জয় আমরা নিশ্চিত করব। তো ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আরেকদিন কথা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।